বাহানা ভাই করতো বাহানা কর মজা করছিস এই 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 মজা কর গাবে মাঙ্গি বলা মজা কর ইহা মাঙ্গি বলা ইহা দাহি আছে মাঙ্গি বলা মজা কর কাম করছিস না রে মজা করে
আমার বাবার না পোলার চাচা হয়ে যায়।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
চাচা যাবেন?
কোথায় কোথায়
হ্যাঁ, মানে একটা ঘটনা বুঝছেন,
কোন
अच्छा।
মানে এই যে এটা আমার পার্টনার বুঝছেন, ও বন্ধু আমার বন্ধু, মানে তিন বন্ধু আইছিলাম বুঝছেন, মানে টেহা মানে ভাগ করছিলাম, চুরি চুরি করছিলাম টেহা বুঝছেন,
হুম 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 হুম
এক লাখ টাকা চুরি করছি, মানে এখন তিন ভাগ করা লাগে।
হুম
হ্যাঁ, মানে এই জন্য আমরা দুজন বন্ধু মানে বুদ্ধি করে আর একটা বন্ধু যা ছিল ওরা মারছে বুঝছেন, মানে একদম দেখেন না একদম <clears throat> পুরা ঘামে গেছে বুঝছেন, একবার পুরা মানে ভয় করতেছে আমার বুঝছেন।
হুম
মায়ের আমি পাহাড়ে থুছি বুঝছেন, পাহাড়ে থুছি, এখন যে পাহাড়ে থেকে নিয়ে নদীতে ফালা দেবো, এখন নিয়ে যাওয়া লাগবো না, একটা তো গাড়ি লাগবো, মানে মনে করেন না একটা কাপড় দিয়া মানে পাল্টায় থুছি বুঝছেন, একটা কাপড় দিয়া মানে পাল্টায় থুয়াই দিছি।
হুম হুম জান হুম হুম হুম
এখন আপনি ওই পাহাড়ে নিয়ে যাবেন, গাড়িটা রাস্তা আছে, গাড়িটা নিয়ে যাবেন, লাশটা মানে এই মানে এই যে গাড়িতে করে নদীতে ফালা দেবো, আপনাকে না পাঁচ হাজার টাকা ভাড়া দিয়ে দেবো। নো হ্যাঁ
পাল ভাড়া দিবি ও তো ট্রেন পুলিশ পাল নিয়ে দাম
কে
তুই মাইটস হ্যাঁ তুই মারি আমার গাছ তুলে দিবি দিয়ে আর একবার ওই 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 মারছে আমি আমি দড়ি পারলাম আমি দড়ি পারলাম
আপনাকে তো কেউ চিনবো না, আপনাকে
আপনার কিছু হবো না তো।
ফিরে ফিরে না আমি ওই পাইনি ওই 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 আমার করছি না
চাচা চাচা
চাচা আপনি না করেন না, আপনি না করেন না, আপনি
না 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 পাইনি না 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 ঠ্যাং হলো আমি
আমি হাতটা ধরে
চাচা আপনি চাচা আমার দুজনের মুখ মিয়ে যা দেখা চাচা, চাচা আপনি বাঁচান করে চাচা।
বাকি গেলে পাইনি না না আমি দড়ি পারলে পাইনি না না দড়ি পারলে পাইনি না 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 ও ও যা আমার খানে করছো না এখানে করছি না এ মরি যাবি তুই তুই যে তুই তুই মাইকটা জঙ্গল একটা দিস না জঙ্গল তুই ধাবি ডাং ডাং ধাবে ফিরা ফিরে এখানে গাড়া খায় খাওয়া যা তুই বাইক যা দেখে বাইক যা বেঁচে বাইক যা আর যদি বেশি বাড়ি করস তাহলে এলাকা এলাকা খায় তোমার
শুনে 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 এই শুনে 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 এই শুনে শুনে একটা একটা মিনিট একটা মিনিট একটা মিনিট চাচা শুনেন শুনেন এ শুনেন না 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 চাচা না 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 চাচা শুন শুন
তবে এলাকা তো দাদা বাস করলে নাই। আমি ভালা কথা কই আমি ভালা কথা কই যা ভালা ভালা যাতে ভালা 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 যা।
শুনেন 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 একটা মিনিট একটা মিনিট একটা মিনিট আঙ্গুরে বাঁচান চাচা, এক লাখ টাকা ভাড়া দেবো, এক লাখ এক লাখ যেটা চুরি করছে সব আপনাদের দেবো
আমি এই বাসি না মুরগি না বাসি না মুরগি না না পেয়াখারে বাধা নেই এটা মাদার মাদার করতেছে না মাদারের মধ্যে মাদার হয় আর ওই মাদার হলো না
না। হ্যাঁ চলো দেন, আমি পাও ধরে গেছে দেন চল না
চাচা আপনি ঠ্যাং করেন
না না
না চাচা আসেন
চাচা,
না
না, চাচা আসেন চাচা দেন
না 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 না
চাচা আপনি না করেন না,
আঙ্গুরে বাঁচান চাচা, বাঁচান চাচা আসেন,
না না
লাখ দিমু।
না না এক পাঁচ হাজার পাই না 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 আমি পাইনি।
এক লাখ দেবে।
আপনার।